শিল্পপতি আসলাম চৌধুরীর একমাত্র পুত্র সন্তান হচ্ছে আবির চৌধুরী। গুলশানে বিশাল বাড়ি আপা, ধানমন্ডি বনানী বাড়ি আর বাড়ি, বহুত বড় লোক। তেহার গাছ দেখছেন আপা? তেহার গাছ, হ্যাঁ হইলো জলজান্ত তেহার গাছ, হ্যাঁ দেহ ভরতে খালি টেহা টেহা, বিশাল বড় লোক আপা। হ্যাঁ আবার কোনো জিনিস বেশি দিন ব্যবহার করে না, একটু পুরানো হয়ে গেলে আমার দিয়ে দেয়। হেডে আমার বাসায় আসছে।
এই ছেলে, কি সমস্যা তোমার?
সমস্যা তো আপনার, আপনি এত বড় গাড়ি এই চিপের মধ্যে কেন ঘুরাচ্ছেন?
রাস্তা কি তোমার বাবার?
আমার বাবার রাস্তা হতে যাবে কেন? রাস্তা হচ্ছে সরকারের, জনগণের রাস্তা। আপনার বাবারও না রাস্তা, আমার বাবারও না।
এই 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 এই, এভাবে কথা বলো কেন তুমি? মুখে মুখে তর্ক করো কেন?
তর্কের কি দেখছেন? তর্ক তো করবো হরেনে হরেনে।
এই ছেলে, তুমি জানো উনি কে? কার সাথে কথা বলো তুমি?
উনি কে সেটা তো আমার চেনার দরকার নাই। উনি এই চিপের মধ্যে এত বড় গাড়ি কেন ঘুরাচ্ছে?
আমাদের গাড়ি, আমরা তোকে লাগে সাবমেরিন ঢুকাবো, তুমি বলার কি? আমাদেরকে এভাবে ঢুকাবো, এভাবে ঢুকাবে, উপরে ঢুকাবে, এভাবে। তুমি কে?
আমি কে মানে?
কথা কথা হুশ করে বলবো, বেয়াদব কথা।
আনি সাহেব, ওনাকে জিজ্ঞেস করেন ওনার বাইকের দাম কত।
এই গরিব ভাই,
What happened? আপনি এভাবে কথা বলছেন কেন?
এই আবার ইংলিশ বলে। ইংলিশের ক্লাস আমরা নেই, ইংলিশ বলে আমার সাথে what happen? খাপটা তো ইংলিশ বের করে তুমি। বাইকের দাম কত?
2,10,000।
সরি রে স্যার, নাস্তা করবি 2,10,000।
5 লাখ টাকা দিয়ে বাইকটা নিয়ে নাও। চলেন।
কপাল রে কপাল, বেয়াদবি করে তো বড়লোক হয়ে যেত হঠাৎ করে। এই নে, তোর পরিবার নিয়ে সুখে থাক। নে, আরো দিচ্ছি, রাখ। কত হয়েছে তুমি? একটা দে। ওই ব্যাগটা দে, আরো দিবি। ব্যাগটা
এত বিশ্রী কফি কেন? কে বানিয়েছে? বের হয়ে যেতে বল আমাকে। কে? আপনি জানেন আপনি কার সাথে কি কথা বলছেন?
আপনি একজন অভদ্র মানুষ। এটা ছাড়া আসলে আপনার অন্য কোনো পরিচয় জানার আমার কোনো প্রয়োজন নেই।
হোয়াট? আপনি কন্টিনিউয়াসলি আমাকে অভদ্র বলে যাচ্ছেন। আপনি কার সামনে দাঁড়িয়ে কোন সাহসে কি বলছেন আপনি কি একটু বুঝতে পারছেন?
সাহস তো মাত্র দেখলেন, পুরোপুরি সাহস দেখতে না চাইলে আপনি এক্ষুনি বের হয়ে যান।
এই রেস্টুরেন্টের মালিককে ডাকেন।
আমি রেস্টুরেন্টের মালিক, বলুন আপনি কি বলবেন আমাকে?
আপনি, আপনার মতো একটা ম্যানারলেস মেয়ে এই রেস্টুরেন্টের মালিক জীবনে হতে পারে না।
এক্সকিউজ মি, আপনি কি আমাকে ম্যানারলেস বললেন?
জি, রাইট now আমি আপনাকে ম্যানারলেস বলব, কারণ কোনো কাস্টমারের সাথে কোনো রেস্টুরেন্টের মালিক এ ধরনের ব্যবহার করতে পারে না।
আমি তো আপনাকে কাস্টমারই মনে করি না, আমি আপনাকে একজন অভদ্র মানুষ মনে করি।
How dare you? How dare you talk to me like that? ও হাসছে। She's smiling. Look at her face. She's smiling. মানে she's not taking me seriously. What's not happening? Yeah.
না?
ভালো ডেকোরেশন সব কিছু মিলিয়ে এয়ার কন্ডিশন, লাইটিং মাইটিং সব কত? 12, 12। আচ্ছা আমি না 15 না, একদম 20 দিয়ে দিচ্ছি, কেমন?
আপনার কথা কি কানে যায় না? আপনাকে একবার বলেছি, আপনি শুনতে পাননি?
হ্যাঁ শুনতে পেয়েছি, বুঝতে পেরেছি। তাহলে আমি 25 দিয়ে দিচ্ছি, কেমন? আপনার অন্য কোথাও গিয়ে একটু
আপনার বসের টাকায় আমি থুতু মারি, আপনি এখান থেকে বের হয়ে যান। আপনি 25 কেন 50 লাখ টাকা দিলেও আমি এই রেস্টুরেন্ট বিক্রি করব না।
না, তাহলে আপনি কি চাচ্ছেন?
চাচ্ছি আপনি আর আপনার বসের মুখ যাতে আমি জীবনে না দেখতে পারি।
ইয়া মা, নারী, আপনি খালা, আপনি বোন, আপনি সব, আপনি আমার ঘরে বোন রয়েছে, মা রয়েছে, ওয়াইফ রয়েছে, না খেয়ে বলেছে কফি শপটা লাগবে, প্লিজ বিক্রি করেন আমাকে।
আপনি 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 আমার পা ছাড়েন, আপনার লজ্জা করেন না?
না না
এসব অহংকারী বেহায়া বজ্জাত লোকটার জন্য আপনি আমার পা ধরছেন?
না না লজ্জা করে না, ভাই বোনের পা ধরেছে লজ্জা কিসের? ভাগ্নে তো খালার পা ধরেছে কিসের লজ্জা?
উনি আপনার কি লাগে আপনি নিজে এটা ঠিক করেন আগে।
বাবা, চাচা, না না নানি, বংশ বংশ না।
আপনি পা ছাড়েন প্লিজ। আপনি এখান থেকে উঠে না হলে কিন্তু আমি।